কম জিপিএ নিয়ে সরকারি কলেজে চান্স পাওয়ার তিনটি গোপন টেকনিক একশো পার্সেন্ট কার্যকরী। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদনকারী অধিকাংশ ছাত্রছাত্রীর জিপিএ খুব বেশি থাকে না। তাদের মনে সবসময় ভয় কাজ করে, আমি কি সরকারি কলেজে চান্স পাবো? আপনার এসএসসি এবং এইচএসসি মিলে জিপিএ কি সাত বা তার নিচে? আপনি কি চিন্তায় আছেন যে সরকারি কলেজে আপনার চান্স হবে কি না? বন্ধুরা, অনেক সময় জিপিএ দশ থাকার পরেও ভুল আবেদনের কারণে অনেকে চান্স পায় না। আবার জিপিএ সাত নিয়েও সঠিক কৌশলে অনেকে ঢাকা বা বড় শহরের সরকারি কলেজে চান্স পেয়ে যায়। আজকের ভিডিওতে আমি আবেদনের এমন তিনটি গোপন কৌশল শিখিয়ে দেবো যা ফলো করলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট বেড়ে যাবে। তাহলে তিনটি কি, চলেন দেখি। তিনটি পয়েন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। টিপস এক, কলেজ সিলেকশন। কম জিপিএ নিয়ে ঢাকার বড় কলেজ যেমন Dhaka college, Titumir college target না করে নিজের জেলা বা উপজেলার সরকারি কলেজগুলো ফার্স্ট চয়েস দেওয়া উচিত, কারণ সেখানে কম্পিটিশন কম। এবং আরেকটি কথা, আপনি যে কলেজে আগে পড়াশোনা করেছেন সেই কলেজে যদি অনার্স থেকে থাকে, সেটা যদি সরকারি কলেজ হয়ে থাকে সেখানেও আবেদন করুন, কেননা সেখানে চান্স পাওয়ারও সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেড়ে যাবে। টিপস দুই, সাবজেক্ট চয়েস। সাবজেক্ট সবাই কিন্তু ভালো সাবজেক্ট নেওয়ার চেষ্টা করে, যেমন মনে করেন ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান বা বিবিএ নিতে চান, কিন্তু জিপিএ কম হলে এই সাবজেক্টগুলো চয়েস দিলে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। তাই তাদের পরামর্শ দিব অপেক্ষাকৃত কম চাহিদার সাবজেক্ট যেমন ইসলামের ইতিহাস, দর্শন, সমাজকর্ম চয়েস লিস্টের প্রথমে রাখতে। দিন শেষে সার্টিফিকেট সরকারি কলেজেরই কিন্তু হবে। সো বেসরকারি কলেজে না পড়ে সরকারি কলেজে নর্মাল সাবজেক্ট নিয়ে পড়া কিন্তু শতগুণ ভালো। টিপস তিন, আসন সংখ্যা চেক করা। আবেদন করার আগে ওই কলেজে কোন সাবজেক্টে কত সিট আছে সেটা অনলাইনে কিভাবে চেক করতে হয় সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো কিছুক্ষণ পরে, কিংবা আমার একটি ভিডিও আছে সেটাও আপনারা চাইলে দেখতে পারবেন। কেননা আপনারা যদি আসন সংখ্যা দেখে সেই কলেজে আবেদন করেন তাহলে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মনে করেন আপনি একটি কলেজে আবেদন করলেন, সেখানে সিট সংখ্যা মাত্র একশোটি, আপনার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। অন্য একটি কলেজে, সরকারি কলেজে দেখবেন যদি সিট সংখ্যা দুইশোটি থাকে তাহলে কিন্তু সেখানে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য যে সাবজেক্টে সিট বেশি, আপনি এই সাবজেক্টে পড়তে চাচ্ছেন সেই কলেজে যেয়ে আপনি ফর্মটি পূরণ করুন। আর অবশ্যই যে সাবজেক্টে বেশি সিট আছে সেই সাবজেক্টটি আগে দেওয়ার চেষ্টা করুন। ভিউয়ার্স, আপনারা আপনার মোট আপনাদের মোট জিপিএ কত এবং আপনি কোন কলেজে ভর্তি হতে চান নিচের কমেন্টে করে জানান। আমি কমেন্ট দেখে বলে দেওয়ার চেষ্টা করব আপনার ওই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু।
আর একটি কথা, এখন কিন্তু পরীক্ষা নেবে, সেই ক্ষেত্রে পরীক্ষাও কিন্তু ভালোভাবে দিতে হবে। ভালোভাবে পরীক্ষা না দিলে কিন্তু আপনি কিন্তু কোনো কলেজে চান্স পাবেন না। তেত্রিশ না পেলে কিন্তু আপনি কোনো কলেজে চান্স পাবেন না পাবেন না এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন, আমি বলে দিলাম। কোনো সরকারি কলেজে কিন্তু সর্বনিম্ন তেত্রিশ পেতেই হবে, তাতে আপনার যদি দুইটাও এ প্লাস থাকে তারপরেও। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।